সিজনাল সব খাবারই সিজনেই মজা লাগে। যেমন আমটা আমের সিজনে ভালো লাগে, কাঁঠাল কাঁঠালের সিজনে ভালো লাগে, তাল তালের সিজনে ভালো লাগে। এগুলো আবার ফ্রিজে রাইখা খাইতে অতটা মজা লাগে না আমার কাছে মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এদিক দিয়ে গরুর মাংস আর পোলাওটাও হয়ে যাচ্ছে। আর তুরাজবাবু একটু একটু করে বড় হচ্ছে আর দুষ্টামির মাত্রাও ব্যাপকভাবে মানে বাড়তেছে। সে ইদানিং কী করে, সব কিছু নিজের হাতে খাইতে চায়। বিস্কুট বলেন, চিপস বলেন, কিংবা যে কোনো জিনিস ভাতের থেকে শুরু করে ওইভাবে কিন্তু ভাতটা উঠাইয়া খাইতে পারে না, তারপরেও সে চেষ্টা করে। আর এইগুলা খাওয়ার মধ্যে কি করে, চিপসগুলা তো একদম মেঝেতে ফেলে দেয়, ফেলে পরে ওইখান থেকে টোকাই টোকাই মুখে দেয়। তো ছোটোবেলায় সব বাচ্চারাই কম বেশি এরকম করে, আমরাও মনে হয় ছোটোবেলায় এরকমই করতাম। তো বাচ্চাদের এগুলা যতই বারণ করি না কেন, যতই চোখে চোখে রাখি না কেন, তারা কিন্তু এগুলা আর শুনে না। আর এগুলা হচ্ছে মানে বিভিন্ন ধরনের শাক সবজি, দুধ, তালের রস থেকে শুরু করে অনেক জিনিসপত্র। তো আর এই মাছটা কিন্তু একদমই বিলের মাছ, টাটকা। আর এটা রান্না করা হয়েছে, এত মজা ছিল মাছটা যে বলার মতো না। আর দেশি মুরগি, আর এই দেশি মুরগিগুলা খুবই মজা হয় খাইতে, একদম গ্রামের থেকে আনা তো। আর এই দেশি মুরগিগুলা যারা পালে এগুলা খাইতে কিন্তু ভালো লাগে, বাজারের গুলাতে দেখা যায় দুই নাম্বারই থাকে। আর এই আনারসটা অনেক টক ছিল খাওয়ার পরে। আর মুরগিটা একটু পাতলা ঝোল করে রান্না করা হয়েছে, আর খুবই মজা হয়েছে মুরগিটাও। কালারটা দেখেন কত সুন্দর আসছে। আর এটা হচ্ছে লাউ দিয়া মাছের মাথা দিয়া, তো রুই মাছের মাথা দিয়া লাউটাও ভালো হয়েছিল। আর এই তো হচ্ছে সিজনাল ফল, তালের রস। তো সিজনাল সব খাবারই আসলেই ভালো লাগে। আর আমরা তো তালের রসটা এভাবে কইরা তারপরে আমরা এটা মানে মুড়ি দিয়া, দুধ দিয়া, যে যেভাবে মানে মন চায় এইভাবে খায়। আর এটা হচ্ছে তালের বড়া, কারণ সিজনের জিনিসগুলা সিজনেই খাইতে বেশি ভালো লাগে। আর এগুলা যদি ফ্রিজে রেখে খাই অতটা মজা লাগে না। আর রসটা তো একদমই মানে মাত্রই করা হয়েছে হাতে, মানে রসটা তালের থেকে রসটা বের কইরে এরপরে দেখা গেছে যে পিঠা, এরপরে রসটা জাল দেওয়া হয়েছে, ওইটাও অনেক মজা ছিল। আর এটা পরের দিন কুরমা পোলাও রান্না হবে, তো কুরমাটাও রান্না হচ্ছে। আর বাচ্চাদের তো কুরমা অনেক পছন্দ। আর এই পাঁচমিশালি সবজিটা এত ভালো লাগছে না, মানে অন্যরকম একটা মজা ছিল এই সবজিটাও। আর এই তো কুরমাটাও হয়ে গেছে। আর এই কুরমাটা বাচ্চাদের এত পছন্দ, আর আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে কুরমা, কারণ তারা পোলাও কুরমা হইলে আর কোনো কিছু লাগবে না তাদের, মানে পোলাও কুরমা দিয়েই খাইয়া ফেলতে পারবে এরকম। তো এটাও হচ্ছে পরের দিন, মানে অনেকগুলা ভিডিও আসলে একসাথে করে আমি এডিট করি যেহেতু, তো মুরগি দেখা যায়, মাছ এগুলাই রান্না করা হয়। কারণ হচ্ছে বাচ্চারা যেহেতু ওইভাবে মাছ খাইতে চায় না, বড়রাই আমরা শুধু মাছ খাই, আর বাচ্চাদের জন্য মুরগি রান্নাই করা হয় রেগুলার। আর দেশি মুরগি যেহেতু, এর জন্য আপারে বললাম কয়েকটা আলু দিয়ে রান্না করতে। তো সব রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আর এদিকটা হচ্ছে এই তো আমরা আবার চিকেন কিছু ফ্রাই করা হচ্ছে বাচ্চাদের জন্য। আর বাচ্চারা চিকেন ফ্রাই ভীষণ পছন্দ করে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।